নমস্কার, আপনারা দেখছেন Karah Khabar। এখন কড়া খবরে দেখুন ডিএন মিত্র স্কোয়ারের 52তম সার্বজনীন দুর্গোৎসবের শুভ উদ্বোধন। ফিতে কেটে উদ্বোধন করলেন বিশিষ্ট সঙ্গীতশিল্পী ও সমাজসেবী শ্রীমতী সাহানা বক্সি। দক্ষিণ কলকাতার ভবানীপুরের ডিএন মিত্র স্কোয়ারের সার্বজনীন দুর্গোৎসব এবছর 52তম বছরে পদার্পণ করল। সম্পূর্ণ পারিবারিক রীতি ও নীতি মেনে এই পুজোর আয়োজন করে থাকেন পুজো কমিটির উদ্যোক্তারা। 7ই অক্টোবর মহাচতুর্থীর পূর্ণ সন্ধ্যায় ফিতে কেটে পুজোর শুভ উদ্বোধন করলেন বিশিষ্ট সঙ্গীত শিল্পী ও সমাজসেবী শ্রীমতী সাহানা বক্সি। এরপর প্রদীপ প্রজ্বলন করে ও মায়ের পায়ে পুষ্পাঞ্জলি নিবেদন করলেন সাহানা বক্সি, মেয়র পরিষদ সদস্য সন্দীপ রঞ্জন বক্সি, পুজো কমিটির প্রধান উপদেষ্টা সাংসদ সুব্রত বক্সি, পুজো কমিটির কার্যকরী সভাপতি পার্থসারথী নাথ, পুজো কমিটির সহসভাপতি বিশিষ্ট সমাজসেবী কুমারকান্তি রায়, বেলুড় মঠের পূজ্যপাদ স্বামী সর্বগুণানন্দ মহারাজ, বিশিষ্ট সমাজসেবী কার্তিক ব্যানার্জি, মেয়র পরিষদ সদস্য অসীম বোস, পুজো কমিটির সাধারণ সম্পাদক অরিন্দম ঘোষ, প্রাক্তন মন্ত্রী মনীষ গুপ্ত, বিশিষ্ট তৃণমূল কংগ্রেস নেতা জয়প্রকাশ মজুমদার সহ অন্যান্য বহু বিশিষ্ট ব্যক্তি, সমাজসেবী ও রাজনৈতিক অরাজনৈতিক ব্যক্তিত্বগণ। উদ্বোধনী নৃত্য সঙ্গীতের মধ্য দিয়ে আনুষ্ঠানিকভাবে শুরু হয়ে গেল 52তম বছরের সার্বজনীন দুর্গোৎসব। চলুন এখন আমরা সরাসরি পৌঁছে যাই পুজো কমিটির প্রধান উপদেষ্টা সাংসদ সুব্রত বক্সির কাছে। শুনে নিই 52তম বছরের পুজোর উদ্বোধনে এসে কি বললেন তিনি।
তো স্বাভাবিকভাবেই গাজা পার্কের পুজো যে নামটা শুনলে লোকে একটু সমীহ করতো ওই প্যান্ডেলে ঢুকবে কিনা। তো স্বাভাবিকভাবেই পরবর্তী পর্যায়ে দেবু যখন পুজো করতো তখন শম্ভুদা বেঁচে ছিলেন। দেবু আর শম্ভুদা মিলেই এই পুজোটা পরিচালনা করতো। যখন পার্থ গিয়ে আমাকে বলল, আমি কিছুটা পার্থ যে কথাটা বলেছে কিছুটা সত্যতা আছে। আমি বললাম তুমি করলেও ভালো, না করলেও ভালো। তার কারণ হচ্ছে নামটার প্রতি আমার কিছু অনীহা ছিল। পরবর্তী পর্যায়ে এটাকে নাম করে Kolkata municipal corporation DN Mitra square হিসেবে ব্যাখ্যা করেছে। তো স্বাভাবিকভাবেই আমাদের যদি প্রথম সাকসেস হয়ে থাকে তাতে হচ্ছে গাজা পার্ক নামটা উঠে গিয়ে এখন ডিএন মিত্র স্কোয়ার হিসেবে চিহ্নিত হয়েছে। তো স্বাভাবিকভাবেই পরবর্তী পর্যায়ে যখনই কোনো খুচরো খাজরা প্রয়োজনে আমার কাছে গেছে তখন আমি দুহাত তুলে চেষ্টা করেছি এই পারিবারিক পুজোটাকে বাঁচিয়ে রাখতে। আমি আপনাদের বলবো, যারা এই এলাকার বাসিন্দা আছেন, দেবু সমেত, দেবুকে আমি দেখেছিলাম ঢোকার সময়, দেবু আয় বস না, তো দেবু আর শম্ভুদা পুজোটা করতো। দেবুও গিয়ে আমাকে বলেছিল, দাদা আমাদের বয়স হয়ে যাচ্ছে, শম্ভুদার বয়স হয়ে যাচ্ছে, শম্ভুদা রেগুলার তাগাদা করছে যে এই পুজোটা যদি পরের প্রজন্ম কেউ নেয়। আমি বললাম এখন পুজো করতে গেলে অসুবিধে হচ্ছে, পরের প্রজন্ম বলে কোনো পাড়ায় পাড়ায় ছেলে পাওয়া যাবে না। তো স্বাভাবিকভাবেই পার্থদের এই সমস্যার সমাধানের মধ্য দিয়ে আমাদের যেটা প্রথম জয়, সেটা হচ্ছে যে নামটা বদলে আজকে ডিএন মিত্র স্কোয়ার হয়েছে, সেটাকে আমরা সাধুবাদ জানাই। এবং দ্বিতীয় কথা আমি আপনাদের বলবো যে সার্বিকভাবে কিন্তু এটা পারিবারিক পুজো বলতে পারবেন। তার কারণ নিজে যদি বলেন যে আধ ঘন্টা পরে অঞ্জলি দিতে আসছি, আপনাকে দরকার হলে দুবার অঞ্জলি করিয়ে দেবে। তো সেই ব্যবস্থা আছে। সেই পারিবারিক পুজোকে আপনারা সমর্থন করুন, যাতে পুজো বলতে পারেন তার সম্ভার বাড়ে এবং সর্বোপরি অর্থনৈতিক সাহায্য করতে হবে না, কিন্তু পুজোটাকে শক্তি দিয়ে সমর্থন করুন, যাতে এই পুজোর সম্ভার আরও।
52তম বর্ষ পুজোর শুভ উদ্বোধনে বেলুড় শ্রী শ্রী রামকৃষ্ণ মঠ ও মিশন থেকে উপস্থিত ছিলেন পূজ্যপাদ স্বামী সর্বগুণানন্দ মহারাজ। তিনি এদিন কি বললেন তাই শুনবো এখন।
আন্তরিক নমস্কার প্রণাম জানাই। মায়ের পুজো সকলেরই আনন্দ, সেই আনন্দ যতটা যে পারে নিয়ে নেয়। এক্ষুনি বলছিলেন বিভিন্ন রকম প্রতিকূলতার কথা, সেই প্রতিকূলতা আমরা ওভারকাম করে মায়ের পুজোয় ব্রতী হয়েছি। আমি সব আনন্দের যেটা আসল উদ্দেশ্য, আমরা বলি এই যে পুজো পাঠ, এর মেন উদ্দেশ্য কি? মেন উদ্দেশ্য হচ্ছে আমরা যে স্ট্রিম থেকে এসেছি, অর্থাৎ যদি আমি এরকমভাবে বলি শ্রীরামকৃষ্ণের কথা, যে মনুষ্য জীবনের উদ্দেশ্য কি, তিনি বলছেন মনুষ্য জীবনের উদ্দেশ্য ভগবান প্রাপ্তি বা ভগবান লাভ। তো ভগবান আমাদের যে স্বরূপ, স্বামী বিবেকানন্দ বেদ থেকে বললেন যে তুমি ঈশ্বরের সন্তান, অমৃতের সন্তান, অমৃতস্য পুত্রাহ, সেই অমৃতের সন্তান আমরা। তাহলে আমাদের অমৃতত্ব গেল কোথায়? বলছে সেটা সাংসারিকতায় কিছুটা ঢেকে গেছে। যদি সেটাকে পুনরুদ্ধার করতে হয় তাহলে আমাদের আবার এইরকম ধরনের অনুষ্ঠান, যেগুলো পুজো পাঠ, জপ ধ্যান বা ত্যাগ তপস্যার মাধ্যমে নিয়ে আসতে হবে।
তো
এবার আমরা শুনব 52তম বছরের পুজোর উদ্বোধক বিশিষ্ট সঙ্গীত শিল্পী ও সমাজসেবী সাহানা বক্সি উদ্বোধন করার পর কি বললেন তাদের 52তম বছরের পুজো সম্পর্কে।
নমস্কার। 52তম বর্ষে ডিএন মিত্র স্কোয়ারের পুজো এবার। কিছুদিন ধরে একটু অস্থির অবস্থা চলছে আমাদের কলকাতায়, কিন্তু যেহেতু সময় থেমে থাকে না, আমরাও থেমে থাকতে পারবো না। সময়ের সঙ্গে তালে তাল মিলিয়ে সব অস্থির অবস্থাকে মার কাছেই কামনা করব যাতে কাটিয়ে তুলতে পারেন তিনি, দিয়ে তারপর আমরা উৎসবটাকে উৎসবের মতো করেই পালন করব। এটাই আমার মনে হয় ঠিক ঠিক কাজ এটাই হবে, কারণ দুঃখটাকে জড়িয়ে ধরে বসে থেকে শুধু দিন কাটে না, সবটাকেই সাথে নিতে হয়। এখানে সকল সদস্যদের জানাই আমার প্রণাম এবং শুভেচ্ছা, শারদীয়ার শুভেচ্ছা। সকলেই পুজো খুব ভালো কাটুক, সকলে খুব আনন্দ করুন। আজ আর কথা বলে সময় নষ্ট করবো না, অনুষ্ঠান এগোতে থাকুক।
সাহানা বক্সির পর আমরা সরাসরি চলে যাব পুজো কমিটির কার্যকরী সভাপতি পার্থ সারথী নাথের কাছে, শুনব পুজো সম্পর্কে তিনিই বা কি বললেন।
দেখুন, আমাদের এই পুজো হয়তো অন্যান্য পুজোর মতো অত জাঁকজমকপূর্ণ নয়, কিন্তু একটা আন্তরিকতা আছে এই পুজোয় যারা আসেন এবং একটা ফ্যামিলি অ্যাটমসফিয়ার আছে। মানে আজকে তো ধরে নিন যে থিমের জগতে পুজোটা যেন কোথায় হারিয়ে যাচ্ছে, আমরা তাই থিমের দিকে যাইনি। আমরা সেটা না গিয়ে চেষ্টা করেছি যে একটা এই ধরনের পুজো করতে যেখানে সকলে পরিবার নিয়ে আসবে, বসবে, খানিকটা সময় কাটাবে এবং পুজোতে তারাও অংশগ্রহণ করবেন, মাকে পুজো দেবেন। এই রকম একটা মানসিকতা নিয়ে আমরা এখানে প্রতি বছর পুজোর আয়োজন করে থাকি।
আর এই 52তম বর্ষে যে মায়ের কাছে কি প্রার্থনা করবেন?
মার কাছে এটাই প্রার্থনা করব 52তম বর্ষে যে সকলে আনন্দে থাকুক, সকলে ভালো থাকুক, সকলে খুশি থাকুক, এটাই আমাদের প্রার্থনা।
আমাদের দেশে একটা অশুভ শক্তি বর্তমানে মাথা চাড়া দিয়ে উঠছে, মায়ের কাছে সেই অশুভ শক্তি বিনাশের জন্য কি প্রার্থনা করবেন?
দেখুন, অশুভ শক্তি বিনাশ হোক এইটার প্রার্থনা নিয়েই আমরা প্রতি বছর মায়ের কাছে আসি, মা আমাদের কাছে আসে এবং পুজো হয়।
আমাদের মধ্যে বলজিৎ সিং জি উপস্থিত রয়েছেন,
এবছরও আমরা সেটাই আবার মার কাছে প্রার্থনা জানাবো যাতে অশুভ শক্তি বিনাশ হোক এবং শুভ শক্তির উদ্ভব।
তাকে আমরা উত্তরীয় পরিয়ে বরণ করে নেব। তাকে উত্তরীয় পরিয়ে দেওয়ার জন্য।
52তম বছরের দুর্গোৎসবের উদ্বোধনে যোগ দিয়ে কি বললেন পুজো কমিটির সহসভাপতি তথা বিশিষ্ট সমাজসেবী কুমারকান্তি রায়, তাই শুনবো এখন। আজ মহা আড়ম্বরে ডিএন মিত্র স্কোয়ারের 52তম পুজো উদ্বোধন হয়ে গেল, যেখানে আমরা দেখলাম সুব্রত বক্সি থেকে আরম্ভ করে জয়প্রকাশ মজুমদার, মনীষ গুপ্ত, আমাদের মেয়র ইন পরিষদ সদস্য সন্দীপ বক্সি সকলেই উপস্থিত ছিলেন, সর্বোপরি সাহানা বক্সি সবাই ছিলেন। সেখানে আজকে আপনিও উপস্থিত আছেন সহসভাপতি হিসেবে, কি বলবেন?
আমি এই এখানে ডিএন মিত্র স্কোয়ারের যে এদের আন্তরিকতার সঙ্গে যে মায়ের আরাধনা করে থাকে, তাতে সত্যিই আমি আপ্লুত। আমি এখানে অ্যাজ এ ভাইস প্রেসিডেন্ট হিসেবে আমি অ্যাক্টিং করছি এবং এখানে পার্থদা হোক, অরিন্দমদা হোক, সকলের সহযোগিতা বা এখানে প্রত্যেকে এত নিষ্ঠার সঙ্গে এই পুজোটা করে থাকে, যাতে আমরা সত্যি আমি সেই গড়িয়া থেকে ছুটে চলে আসি ওনাদের সঙ্গে মিলিত হবার জন্য। এটা আমাকে প্রচণ্ড রকম আনন্দ দেয়। মনে হয় এর মধ্যে দিয়ে সকলকে কিছু বার্তা, যে মানুষের একসঙ্গে মিলে চলার যে একটা রাস্তা, এটা আমি এখানে খুঁজে পাই, তাই আমি এখানে ছুটে চলে আসি।
এই 52তম বর্ষে মায়ের কাছে কি প্রার্থনা করবেন?
52তম মায়ের কাছে প্রার্থনা করি, মা যত কিছু অশুভ শক্তিকে তুমি বিনাশ করো এবং শান্তি প্রতিষ্ঠা করো, মানুষ মানুষের বিভেদ ভুলে যাক, সবাই একটা আন্তরিকতার সঙ্গে জড়িত হয়ে পড়ুক, এই আমার প্রার্থনা মায়ের কাছে।
এদিন পুজোর উদ্বোধনে এসে কি বললেন কলকাতা কর্পোরেশনের মেয়র পরিষদ সদস্য সন্দীপ রঞ্জন বক্সি, তাই শুনুন।
আজকে ডিএন মিত্র স্কোয়ারের 52তম বর্ষের শুভ সূচনা হচ্ছে। আমরা বাঙালি মানুষ, আমরা এই মা দুর্গার পূজাকে বাংলার জাতীয় পুজো হিসাবে মনে করি এবং আমরা সকলেই সারা পশ্চিমবঙ্গের মানুষ, আমরা আবাল বৃদ্ধ বনিতা, আমরা মেতে উঠি দুর্গাপুজোয়। গত 4 দিন ধরে 5 দিন, আগামী 4 দিন ধরে 5 দিন ধরে আমরা এই দুর্গাপুজো নিয়ে মেতে থাকবো। আমি চাই সকল মানুষ আনন্দ করুন, কারণ মা দুর্গা, আমাদের দেবী দুর্গা আসেন আমাদের যত বিপদ কাটাতে, তাই দেবী দুর্গাকে আমরা আরাধনা করব। আর আজকে ডিএন মিত্র স্কোয়ারে যেটা শুভ সূচনা হচ্ছে, এরপর থেকে কাল থেকে পুজো শুরু হয়ে যাবে। আজকে এই দুর্গা পুজো শুধু বাংলা পশ্চিমবঙ্গের ভেতরে নেই, এর ভেতর থেকে সারা ভারতবর্ষ হয়ে সারা পৃথিবীতে পৌঁছে গেছে, একটা ইন্টারন্যাশনাল লেভেল পেয়ে গেছে, একটা আন্তর্জাতিক মান সম্মান পেয়ে গেছে। তাই এই ডিএন মিত্র স্কোয়ারের দুর্গা পুজোতে আমি প্রত্যেকটি মানুষকে আহ্বান জানাই যে আসুন আমরা সবাই মিলে এই 4 দিন একটু আনন্দে মেতে উঠি।
পুজোর উদ্বোধনে এসেছিলেন স্থানীয় কাউন্সিলর তথা মেয়র পরিষদ সদস্য অসীম কুমার বোস। তিনিই বা কি বললেন তাই শুনুন এখন।
যেখানে আমরা বছরে একবার মা সপরিবারে আসেন, তার আরাধনা হয়। আর দেখুন, বাঙালি হিন্দু যাই বলুন, দুর্গাপুজোর থেকে বড় উৎসব আমাদের আর অন্য কিছু হয় না। সেই জায়গায় দাঁড়িয়ে
যেভাবে চক্রান্ত করে, আমি বলবো মানে এখন সোশ্যাল মিডিয়া অনেক বেশি প্রম্পট হয়ে গেছে, অনেক বেশি আমরা দেখি, কিন্তু যেটা দেখি সেটা সবসময় সত্যি নয়। আমি কাউকে ছোট করতে চাইছি না, কিন্তু এটাও ঠিক, যারা আন্দোলন করছে সেটা প্রকৃত আন্দোলন কি? আমি প্রশ্নটা রেখে গেলাম আপনাদের কাছে, কারণ অনেক ক্ষেত্রে আমরা দেখতে পাই যখন আন্দোলন চলছে, আন্দোলন চলছে, কিন্তু এর পেছনে কিভাবে, তারপরে কি হচ্ছে, কারা চক্রান্ত করছে বসে, এটা একটু ভেবে দেখার ব্যাপার আছে। সুতরাং শুধু প্রতিবাদ নিশ্চয়ই হবে, নিশ্চুপ হয়ে নির্বাক হয়ে থাকার কোনো প্রশ্নই নেই। প্রতিবাদ করবেন, মুখ্যমন্ত্রীও কালকেরই বলেছেন যে নিশ্চিতভাবে প্রতিবাদ হবে এবং প্রতিবাদ করতে হবে, কারণ তিনিও প্রতিবাদ করেই।
আপনি কি আপনার খবর সরাসরি সম্প্রচার করতে চান অথবা আপনার এলাকার খবর দেখাতে চান? তাহলে যোগাযোগ করুন কৃষ্ণপ্রসাদ পাত্র, ফোন নম্বর 8622800252 অথবা 8282860856 এই নাম্বারে, অথবা Arjun Sen CPRO, phone number 9433138840 এই নাম্বারে।